হ্যালো ফ্রেন্ডস, আমার Laxmi meye চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন নটা। আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে কাজে লেগে গেছি। মানে আজকে বৃহস্পতিবার, মানে জানেন তো লক্ষ্মী পুজো। তো সকালবেলা উঠে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর বিছানা না গোছানো হলে মনটা জানেন ভালোই লাগে না, তাই বিছানাটা তো গোছাতেই হয়। তাই বিছানাটা গুছিয়ে নিলাম ভালো করে। হ্যাঁ, আর তার সঙ্গে আমার ভাই আছে, হেল্পিং হ্যান্ড, মানে আমার একটি ছোটো ভাই আছে, মামার ছেলে। হ্যাঁ, আগের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম লক্ষ্মী পুজো, সেটা আমার বাড়িতে হয়েছিল। আর আমি থাকি মামা বাড়িতে, সেই তো আমার মামা বাড়িতেই ছোটো থেকেই থাকি আমি। তো এইখানে লক্ষ্মী পুজো, মানে আজকে বৃহস্পতিবারে সে যে যেমন লক্ষ্মী পুজো হয় সেই লক্ষ্মী পুজো আজকে। তো সকাল সকাল উঠে এই যে বিছানা সব গুটিয়ে সকালবেলা কয়েকটা জামা কাপড় পরেছিল জানেন, এই কয়েকদিনের ওই যে কী জামা কাপড় জানেন, ওই যে পুজোতে যে জামা কাপড়গুলো কয়েকটা পরেছিলাম, সেই জামা কাপড় কয়েকটা কাচা হয়নি, তো সেই কয়েকটা জামা কাপড় পরেছিল, সেই জামা কাপড়গুলো নিয়ে চলে গেলাম কাচতে। আর আমাদের জানেন জলের সমস্যা প্রচুর, অর্থাৎ এই যে জল জল আমাদের যে সরকারি জল মানে টাইম কলের যে জল আসে, সেই জলটা জানেন উঠতে চায় না। হ্যাঁ, এবারে প্রচণ্ড জলের কষ্ট হয়, ওই জন্য আমরা কী করি, একটু দেরি করে জল ধরি, অর্থাৎ সবাই যখন ধরে নেয় জল তখন ধরি। তাহলে কী হয় বলুন তো, তাহলে একটু মানে জলটা পড়ে বেশি, আর না হলে না জল উঠতে চায় না। আর এই কয়েকটা জামা কাপড় পরেছিল না, ঘরে বিরক্ত লাগছিলো। আর ঘরে জানেন তো এই পরা জামা কাপড় পরে থাকলে খুবই বিরক্ত লাগে। আর ওই জামা কাপড়গুলো যতক্ষণ না কাচা হয় ততক্ষণ মনটা কোনো মতেই ভালো লাগে না। তাই ঘরের কাজ তো ম্যান্ডেটারি করতেই হবে, অর্থাৎ সে কাজগুলো একটু একটু তো গুছাতেই হবে, নাহলে ঘরটা খুব অঞ্জর হয়ে থাকে। সেই জন্য জামা কাপড়গুলো কেচে নিলাম। সময় থাকে না জানেন, আমি তো পড়াতে যাই, ওই জন্য খুব একটা সময় পাই না। ওই জন্য কী করতে হয়, যখন কাজের ফাঁকে, অর্থাৎ আমি যেদিন টিউশন হয়তো এসে অর্থাৎ টিউশন পড়াতে যাইনি, সেদিনেই আমি এই কাজগুলো করে থাকি। অর্থাৎ ধরুন রবিবার কিংবা যেদিন ছুটির দিন থাকে, সেই সমস্ত দিনগুলোতে আমি কাচাকাচির কাজগুলো করি। হ্যাঁ, আমার মামিমাও কেচে দেন, কিন্তু তারপরেও তো নিজের জিনিস তো নিজের কাজ তো নিজে করণীয় একটু আধটু, তো সেই কাজগুলো আমাকে করতে হয়। এই যে ছাদে মেলে দিলাম, দেখুন সব জিনিসপত্রগুলো নিয়ে এসে ছাদে মেলে দিলাম। আর এই যে দেখছেন আমাদের এই যে গাছটা, নারকেল গাছটা, এই নারকেল গাছটাতে না বাজ পড়ে গেছে জানেন, দিয়ে না নারকেল গাছটা পুরো মরে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, কারণ বলুন তো এই নারকেল গাছটা নাকি বাজ পড়ে নারকেল গাছ নাকি বাঁচে না। হ্যাঁ, এবং নারকেল গাছে বাজ পড়ে জানেন আমাদের দুটো পাখা, আবার হচ্ছে লাইট সমস্ত না পুরো একদমই পুড়ে গেছিলো এইখানে বাজ পড়ার জন্য। হ্যাঁ, এই বেশি দিনের না, এই কয়েক সপ্তাহে আগেকার ঘটনা। তারপরে আর বৃহস্পতিবার তো, এই জন্য মামিমাকে বলুন তো, মামিমা পুজোর জোগাড় করেছে ঠিকই, কিন্তু আলপনা টালপনা এখন অবধি দেয়নি। তাই আমি স্নান টান করে ফ্রেশ হয়ে এসে আলপনা দিতে বসে গেলাম। আর এই যে দেখছেন এটা হচ্ছে খড়িমাটি, খড়িমাটি জানেন তো, সে খড়িমাটি দিয়ে আলপনা দেওয়া, মানে ফেব্রিক কালার দিয়ে আলপনা আমরা দিই না, ওই খড়িমাটি দিয়ে আলপনা দিই। আর একটু তুলো নিই, ওই তুলোতে ধরে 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 চিপে চিপে আলপনাটা দিলে ভালো হয়, অর্থাৎ আলপনাটা ভালো ফোটে ভালো। তো এই যে সকাল বইকাঠে প্রথমেই আলপনা দিতে শুরু করে দিলাম। হুম, আর আমার এই ভিডিওগুলো কি করে দেয় জানেন? আমার ছোট্ট পুচকে ভাই, মানে আমার মামার ছেলে, খুব ভালো জানেন, পুরো ছোট্ট পড়া হলে কি হবে আমার সব কথা শোনে। হ্যাঁ, ও এখন ফোরে পড়ে, কিন্তু খুব ভালো। ও আমার ভিডিওগুলো সমস্ত কিছু, আর আমি যা যা বলি তাই তাই করে। যদি বলি এই কাজটা কর, এই কাজটা করে দেয়, খুব ভালো জানেন। আর বেশ আমার হেল্পিং হ্যান্ড। বলুন, এরকম একটা হেল্পিং হ্যান্ড থাকলে কার না ভালো লাগে? আপনাদেরও বেশ ভালো লাগে বলুন। আর এই আলপনার ডিজাইনটা কিন্তু আমি মন থেকেই করেছি, আমার নিজের মনে যেটা এসছে আমি সেটাই এঁকে গেছি আলপনাতে। এক্সট্রা কোনো ফোন বা কিছু দেখে কিন্তু আমি আলপনাটা আঁকিনি, মানে নিজের মতো করে যতটা নিজের মনে এসছে, যেইটুকুনি মনে হয়েছে না দিলে আঁকলে ভালো লাগবে, সেই রকমই এঁকেছি। আপনাদেরকে আগেই বলেছি আমি কোনো আঁক বা ছোটো থেকে আমি কোনো আঁকা শিখিনি, ওই জন্য আমি কোনো আঁকা ব্যাপারে খুব একটা ভালোভাবে জানি না, কিন্তু আলপনা দিতে ভালো লাগে। জানেনই তো প্রত্যেক ঘরে মেয়েরা টুকটাক আলপনা দিয়েই থাকে, সেগুলো শিখতে লাগে না, মা মাসির কাছ থেকে আস্তে আস্তে সেগুলো সবাই শিখেই যায়। সেই রকম আমিও মা মাসির কাছ থেকে আস্তে আস্তে শিখে গেছি। হ্যাঁ, আমার মাও খুব ভালো আলপনা দেন জানেন, তো সেখান থেকেই আমার শেখা। আর আমার একটি দিদা আছে, সেও খুব খুব সুন্দর আলপনা দেয়, মানে খুবই সুন্দর আলপনা দেয়। তার কাছ থেকেই ছোটো থেকেই শেখা, তার কাছেই মানুষ, তার কাছ থেকেই ছোটো থেকেই শেখা এই আলপনার ডিজাইনগুলো। ভালোই লাগে যখন জানেন এই বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার আমি স্নান করে প্রত্যেকবার আলপনা দিই। হ্যাঁ, সমস্ত ঘরে, গোটা ঘরে আলপনা দিই, ভালোই লাগে। সারা ঘরময় ছোটো ছোটো ঠাকুরের পা আর এই সুন্দর সুন্দর পৈকাঠের ডিজাইন, খুবই ভালো লাগে। কার কার এইসব আলপনা দিতে ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবেন। আর আমি আলপনাটা কেমন দিয়েছি সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সবাইকে ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো লাগলে কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং আমার ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে আমাকে ভুলবেন না। তাহলে কে কোথা থেকে দেখছেন আমি বুঝতে পারবো, আমার ভিডিও কারা কারা পছন্দ করছেন সেটা তো আমাকে জানতে হবে। তো প্লিজ কমেন্ট এবং শেয়ার my channel এবং সাবস্ক্রাইবও করে দেবেন। টাটা, আজকের ভিডিও এই পর্যন্ত।